নমস্কার, ডিজিটাল বাংলা শিলিগুড়ি এক্সপ্রেসে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সাথে আমি সুশিতা, চোখ রাখছি শুরুতে হেডলাইন্সে। প্রায় কোটি টাকার বিদেশি সিগারেট পাচার বানচাল করল ফাঁসি দেওয়া থানার পুলিশ। উনত্রিশ মাস পর শিলিগুড়ি বিধান মার্কেট ব্যবসায়ী সমিতি নির্বাচন, জমজমাট প্রতিদ্বন্দ্বিতার আভাস। বালি বোঝাই ট্রাক আটক করল শিলিগুড়ি বিধাননগর থানার পুলিশ। আসছি বিস্তারিত খবরে। প্রায় কোটি টাকার বিদেশি সিগারেট পাচার বানচাল করল পুলিশ। গতকাল শিলিগুড়ি মহকুমা পরিষদের অন্তর্গত ফুলবাড়ি ঘোষপুকুর সাতাশ নম্বর জাতীয় সড়কের পাওয়ার হাউস এলাকায় একটি বারো চাকা কন্টেনারকে আটক করে ফাঁসি দেওয়া থানার পুলিশ। তল্লাশি চালাতেই চক্ষু চড়ক গাছ পুলিশের। বিভিন্ন ফলের রসের প্যাকেটের আড়ালে এই বিদেশি সিগারেট পাচার করা হচ্ছিল। পুলিশ সূত্রে জানা গেছে, গুয়াহাটি থেকে মুম্বাইয়ের উদ্দেশ্যে এই বিদেশি সিগারেটগুলো নিয়ে যাওয়া হচ্ছিল। ঘটনায় গাড়ির চালক ও সহকারী চালককে আটক করেছে পুলিশ। তবে এখনো পর্যন্ত কত কার্টুন সিগারেট সেখানে নিয়ে যাওয়া হচ্ছে তা জানা যায়নি। তল্লাশি অভিযান জারি রয়েছে। গভীর রাত অবধি তল্লাশির পর বিদেশি চার রকমের দুশো চোদ্দ কার্টুন সিগারেট উদ্ধার করে পুলিশ। ঘটনায় গাড়ির চালক এবং সহকারী চালককে গ্রেফতার করে। কন্টেনার গাড়িটি বাজেয়াপ্ত করেছে পুলিশ। ধৃতদের নাম ফাজল আহমেদ, এরশাদ খান, আসামের বাসিন্দা। আজ ধৃতদের শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়। তবে সিগারেট পাচারের পেছনে আর কারা কারা যুক্ত রয়েছে পুরো ঘটনা তদন্ত শুরু করেছে ফাঁসি দেওয়া থানার পুলিশ।
দামি সিগারেট।
না, ঠিক আছে।
এটা সেই সিগারেট, আমি গোদাম গাম না, এটা সেই সিগারেট। মুখ মিষ্টি হয়ে যাবে তোমার, মাল টাস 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 করে ফুটবে, তুমি যখন টানবে না টাস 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 করে ফুটবে। ও
না, ঠিক আছে।
এটা সেই সিগারেট, আমি গোদাম গাম না, এটা সেই সিগারেট, মুখ মিষ্টি হয়ে যাবে।
দীর্ঘ উনত্রিশ মাস পর ফের অনুষ্ঠিত হতে চলেছে বিধান মার্কেট ব্যবসায়ী সমিতির নির্বাচন। আগামী সাতই জুন সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই নির্বাচন অনুষ্ঠিত হবে লোকসভা ও বিধানসভা নির্বাচনের আদলে। গোটা বিধান মার্কেট এলাকা জুড়ে ইতিমধ্যেই সাজসজ্জার আমেজ পোস্টার ব্যানারে ঢেকে গেছে চারপাশ। জানা গেছে এবারে নির্বাচনে অংশ নিচ্ছে মোট দুটো কমিটি, প্রতিটিতেই একুশ জন করে প্রার্থী। পাশাপাশি একজন নির্দল প্রার্থীও নাম জমা দিয়েছেন। সব মিলিয়ে তেতাল্লিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন এই নির্বাচনে। নির্বাচন প্রক্রিয়া শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে খুচরো ব্যবসা সমিতি এবং অন্যান্য ব্যবসায়িক সংগঠনগুলোর তত্ত্বাবধানে আটই জুন গণনা অনুষ্ঠিত হবে। সেখান থেকেই বেছে নেওয়া হবে প্রথম সারির একুশ জন প্রতিনিধিকে, যারা দায়িত্বভার গ্রহণ করবেন। এবারে নির্বাচনে অন্যতম আকর্ষণ প্রতিষ্ঠিত ব্যবসায়ী সুব্রত সাহা দলবদল। পূর্ববর্তী কমিটির অংশ থাকলেও এবার তিনি অপর পক্ষের সমর্থনে নির্বাচনে অংশ নিচ্ছেন। স্থানীয়দের মতে সুব্রত বাবুর জনপ্রিয়তা এবং প্রভাব এই নির্বাচনে একটি বড় ফ্যাক্টর হতে চলেছে। তবে বর্তমান কমিটি ও আত্মবিশ্বাসী কমিটির অন্যতম সদস্য বাপি সাহা জানিয়েছেন, গত উনত্রিশ মাসে আমরা বিধান মার্কেটের জন্য অনেক কাজ করেছি, মানুষের আশীর্বাদ আমাদের সঙ্গে আছে, এবারও তাদের সমর্থন পাবো বলেই আশাবাদী।
দেখুন, আমাদের প্রত্যেক তিন মানে উনত্রিশ মাস পর পর এই বিধান মার্কেটে একটা ইলেকশন হয়। ইলেকশন হয়ে একটা কমিটি তৈরি হয়, সেটা হচ্ছে একুশ জনে আমাদের মেম্বারশিপের কমিটি তৈরি হয়। এটা প্রত্যেকবারই আমাদের এইভাবেই ভোট হয়। মনে হয় যেন একদম বিধান মার্কেটে একটা ভোটের আবহাওয়া যেরকম বিধানসভার ভোট হলে যেরকম হয়, ওরকমই আমাদের এই বিধান মার্কেটের ভোটটাও ওরকম আবহাওয়া হয়। এবং আমাদের সব প্রত্যেক দোকানদাররা খুব এতে আনন্দ করে এবং আনন্দ সাথে আমাদের সবাইকে ভোট দেয়। ভোট দিয়ে আমরা জিতে আসি। জিতে এসে আবার আমরা দোকানদারের হয়ে মার্কেটে যতটুকু পারি হ্যাঁ, যেরকম আমাদের ধরেন একুশ জন মেম্বার, তার মধ্যে প্রেসিডেন্ট হয় একজন, দুজন ভাইস প্রেসিডেন্ট, একজন সেক্রেটারি, দুজন জয়েন্ট সেক্রেটারি, দুজন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি এবং একজন ক্যাশিয়ার থাকে। এই নটা আমাদের পোর্টফোলিও ইয়ে থাকে, বাকি সব এক্সিকিউটিভ বডির মেম্বার থাকে। গণনা একদম যেরকম আমাদের বিধানসভা লোকসভা যেরকম ভোট হয় সেমভাবে গণনা হয়, সেমভাবেই ভোট হয়। একটা লোক একুশটা ভোট দিতে পারে, মানে একুশ জন মেম্বারকে ভোট দিতে পারবে একটা লোক। সাতই জুন আমাদের শনিবার সকাল আটটার থেকে বিকাল পাঁচটা পর্যন্ত ভোট মানে নেওয়া হবে। আর গণনা আছে আট তারিখ সকাল আটটার থেকে গণনা শুরু হবে। দেখুন, আমাদের প্রত্যেক তিন মানে
নির্বাচন কালকে আমাদের লটারি হয়েছে, লটারিতে আমরা সিম্বল পেয়েছি উভয় দলই। আমাদের এখানে দুটো গ্রুপ আছে আর একজন নির্দল প্রার্থী আছে।
এর আগেও কি দুটো গ্রুপ ছিল না?
হ্যাঁ, এর আগেও দুটো গ্রুপ ছিল, তো এবার দুটো গ্রুপের মধ্যে একটু তফাৎ আছে যে আগের একজন আমাদের এখানে সুব্রত সাহা যে পুরনো গ্রুপে ছিল সে আমাদের সাথে চলে আসছে এবং সে আমাদের সাথে এবার লড়াই করছে। মার্কেটের উন্নয়ন করাটা মেন, আগে দরকার হলো উন্নয়ন। এখন উন্নয়ন অনেক রকমের হয়, সেটা ড্রেন আছে, টয়লেট আছে, জলের ব্যবস্থা আছে, ফায়ারের জন্য যে আমাদের ডিপ টিউবওয়েল বসানো সেটা নিয়ে একটা কথা চলছে আমাদের। মানে আমরা চিন্তা করছি মার্কেটের দোকানদারদের কিভাবে উপকার হয়। খালি আমি বিল্ডিং করলাম আর ইয়ে করলাম তাহলে তার উন্নয়ন না, উন্নয়ন হলো সার্বিক উন্নয়ন, যেটা নাকি পুরো মার্কেটের সবাই যেন উপকৃত হয়। না, এই সময় ইলেকশন ডিক্লেয়ার হওয়ার পরে আর আমরা কোনো ক্ষোভ বলতে পারবো না। সেটা ইলেকশনের আগে যদি ডিক্লেয়ার হওয়ার আগে বলতেন তাহলে আমরা জানাতে পারতাম, আবার ইলেকশন হওয়ার পরে আমরা বলতে পারবো। এই মুহূর্তে হ্যাঁ সেই হ্যাঁ সেই কাজ নিয়ে তো সবার প্রথমে তো আমি আপনাকে একটু আগেই বললাম যে ফায়ারের যে আমাদের প্রবলেমটা আছে সেই জন্য আমরা একটা চিন্তাভাবনা করছি, সরকারকে বলবো। এটা তো আমাদের কমিটির দ্বারা সম্ভব না করা, এটা সরকারের দ্বারা সম্ভব। তো সরকারকে আমরা বলবো যে এখানে চারটা ডিপ টিউবওয়েল করার জন্য। তো এখন সেটা যে তারা কিভাবে নিবে আর আমরা কিভাবে বলবো তার উপর নির্ভর করে। নির্বাচন কালকে আমাদের।
ডেভেলপমেন্ট হয়েছিল তার থেকে বোধ হয় ডেস্ট্রয়টা বেশি আমার মনে হয়েছে, কারণ ডিউ টু that আপনি দেখবেন এখান থেকে জল নিকাশি ব্যবস্থা দেখবেন, রাস্তাঘাটটার অবস্থাটা খুবই খারাপ। কারণ এটা এসজিডিএ করবে না মার্কেট কমিটি করবে, that is কী বলে কন্ট্রাডিক্টরি কোশ্চেন। এর উত্তর আমাদের মতন লোকদের কাছে পাওয়া যাবে না, এটা পাওয়া যাবে ব্যবসায়ী সমিতি যারা তত্ত্বাবধানে ছিলেন তদানীন্তন, মানে যারা গেল এক্স হয়ে গেল, তারা বলতে পারে। আগামী দিনে যারা আসবেন তারা কি অ্যাচিভ করে নিয়ে আসবে বা কী কী এজেন্ডা দিচ্ছে এটা আপনাদের কাছে পেয়ে যাবেন। আশা করি আগামী আজকে কালকে নাম্বার ডিস্ট্রিবিউট হয়েছে, so that from today to third অবধি আপনি পেয়ে যাবেন ডিটেলসটা আশা করি। মানে দুটো জায়গা শুনছি এরকম নাকি একটা কন্ট্রাডিকশন হয়েছে, যার ফলে একটা ডাইভার্সন হয়েছে, কিছু কিছু প্রবলেম হয়েছে। Problem will create the problem, এটা তো আমরাও বলতে পারবো না, আমরা লেম্যান, আপনার মতো আমার মতন অবস্থা সেই হিসেবে। কিন্তু আমরা অলরেডি এখানে ডেভেলপমেন্ট হোক, ব্যবসা দ্বারা সুষ্ঠুভাবে পরিষেবা পাক, ছিনতাই, চুরি, তারপরে ইভটিজিং বা এই যে সাইমালটেনিয়াস যেগুলো সারাউন্ডিং আপনারা বোঝেন, এইগুলো যেন বন্ধ হয়, পরিবেশ যেন ঠিক থাকে। গাড়ি ঘোড়ার জায়গার পার্কিংটা খুব সবচাইতে বাজে, যার ফলে আমাদের বিধান মার্কেটে আমার মনে হয় ব্যবসাটা একটু হলেও ঝুলেছে বা পড়ে গেছে। এই জন্য পার্কিংটা সত্যি খুব এসেন্সিয়াল। এই পার্কিংটার জন্যেই এখন এই অবস্থা। কারণ আপনি গাড়িটা টু হুইলার আজকাল মেয়েরাও চালায়, ছেলেরাও চালায়, তা আলটিমেটলি এখন এখানে পাঁচশো যদি ভেহিকাল হয়, পার্কিংটা করবেন, তারপর তো আপনি ব্যবসা কিনতে আসবেন। তা আমি পার্কিংই দিতে পারি না। আর নো পার্কিং জোন দেওয়ার পরে ওখানে দেখবেন এখানে টোটো মোটো অটো মোটো এসে দাঁড়িয়ে থাকে। এই হচ্ছে প্রবলেম। এমনি সব ঠিকই আছে, সুষ্ঠুভাবে নির্বাচন হোক, আমরা চাই যারাই আসবে তারা ভালো কাজ করুক, তাদের শুভানুধ্যায়ী, মানে আমরা শুভানুধ্যায়ী হিসেবে তাদেরকে কামনা করি ভালো কাজ করে যাতে আমাদেরকে আপনার ডেভেলপমেন্ট হয়েছিল তার থেকে বোধ হয় ডেস্ট্রয়টা
জানি লাগাচ্ছে ওটা নিচ্ছে। জানি লাগাচ্ছে ওটা নিচ্ছে।
ডেভেলপমেন্ট হয়েছিল তার থেকে বোধ হয় ডেস্ট্রয়টা বেশি আমার মনে হয়েছে। কারণ ডিউ টু that আপনি দেখবেন এখান থেকে জল নিকাশি ব্যবস্থা দেখবেন, রাস্তাঘাটটার অবস্থাটা খুবই খারাপ। কারণ এটা এসজিডিএ করবে না মার্কেট কমিটি করবে, that is কী বলে কন্ট্রাডিক্টরি কোশ্চেন। একটু উত্তর আমাদের মতন লোকদের কাছে পাওয়া যাবে না, এটা পাওয়া যাবে ব্যবসায়ী সমিতি যারা তত্ত্বাবধানে ছিলেন তদানীন্তন, মানে যারা গেল এক্স হয়ে গেল, তারা বলতে পারে। আগামী দিনে যারা আসবেন তারা কি অ্যাচিভ করে নিয়ে আসবে বা কী কী এজেন্ডা দিচ্ছে, এটা আপনাদের কাছে পেয়ে যাবেন আশা করি। আগামী আজকে কালকে নাম্বার ডিস্ট্রিবিউট হয়েছে, so that from today to third অবধি আপনি পেয়ে যাবেন ডিটেলসটা আশা করি। মানে দুটো জায়গা শুনছি এরকম নাকি একটা কন্ট্রাডিকশন হয়েছে, যার ফলে একটা ডাইভার্সন হয়েছে, কিছু কিছু প্রবলেম হয়েছে। Problem will create the problem, এটা তো আমরাও বলতে পারবো না, আমরা লেম্যান, আপনার মতো আমার মতন অবস্থা সেই হিসেবে। কিন্তু আমরা চাই অলরেডি এখানে ডেভেলপমেন্ট হোক, ব্যবসা দ্বারা সুষ্ঠুভাবে পরিষেবা পাক, ছিনতাই, চুরি, তারপরে ইভটিজিং বা এই যে সাইমালটেনিয়াস যেগুলো সারাউন্ডিং আপনারা বোঝেন, এইগুলো যেন বন্ধ হয়, পরিবেশ যেন ঠিক থাকে। গাড়ি ঘোড়ার জায়গার পার্কিংটা খুব সবচাইতে বাজে, যার ফলে আমাদের বিধান মার্কেটে আমার মনে হয় ব্যবসাটা একটু হলেও ঝুলেছে বা পড়ে গেছে। এই জন্য পার্কিংটা সত্যি খুব এসেন্সিয়াল। এই পার্কিংটার জন্যেই এখন এই অবস্থা। কারণ আপনি গাড়িটা টু হুইলার, আজকাল মেয়েরাও চালায়, ছেলেরাও চালায়, তা আলটিমেটলি এখন এখানে পাঁচশো যদি ভেহিক্যাল হয়, পার্কিংটা করবেন, তারপর তো আপনি ব্যবসা কিনতে আসবেন। তা আমি পার্কিংই দিতে পারি না। আর নো পার্কিং জোন দেওয়ার পরে ওখানে দেখবেন এখানে টোটো মোটো অটো মোটো এসে দাঁড়িয়ে থাকে। এই হচ্ছে প্রবলেম। এমনি সব ঠিকই আছে, সুষ্ঠুভাবে নির্বাচন হোক, আমরা চাই যারাই আসবে তারা ভালো কাজ করুক, তাদের শুভানুধ্যায়ী, মানে আমরা শুভানুধ্যায়ী হিসেবে তাদেরকে কামনা করি ভালো কাজ করে যাতে আমাদেরকে আপনার ডেভেলপমেন্ট।
গোপন সূত্রে খবরের ভিত্তিতে শিলিগুড়ি মহকুমা পরিষদের অন্তর্গত ফাঁসিদেওয়া ব্লকের মুরালীগঞ্জ চেকপোস্ট এলাকায় অভিযান চালায় বিধাননগর থানা পুলিশ। এরপর সেখানে একটি বালি বোঝাই ট্রাক আটক করে এবং চালকের কাছে বৈধ কাগজপত্র দেখাতে বলা হয়। তবে চালক কোনো বৈধ কাগজপত্র দেখাতে না পারায় চালককে গ্রেফতার করে থানায় নিয়ে যায় এবং বালি বোঝাই ট্রাক আটক করে থানায় নিয়ে আসে। ধৃতের নাম ফুলকুমার বর্মন। বিধাননগর থানা পুলিশ সূত্রে জানা গেছে, অবৈধ বালি বোঝাই ট্রাকটি উত্তর দিনাজপুরে বালি পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। শনিবার ধৃতকে শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হবে।
ঢুকে একটু থাকলে হবে। ঢুকে যাও, ঢুকে যাও, ঢুকে যাও, ঢুকে একটু থাকলে হবে। ঢুকে যাও, ঢুকে যাও, ঢুকে যাও।
শিলিগুড়ির সমস্ত খবর দেখতে চোখ রাখুন ডিজিটাল বাংলার পর্দায় প্রতিদিন রাত আটটায়। ডিজিটাল বাংলা, আগে ভাগে সবার আগে।
News Express Siliguri, sponsor by Neotia Getwell, a multi speciality hospital, Matigara, Siliguri.
Siliguri সমতল, পাহাড়, রাজনৈতিক, অরাজনৈতিক, বিনোদন, ব্যবসা, স্বাস্থ্য, খেলাধুলো, সমস্ত খবর দেখতে চোখ রাখুন নিউজ এক্সপ্রেস শিলিগুড়ি, প্রতিদিন রাত আটটায় ডিজিটাল বাংলায়।
News.